আজকে আমল করবেন, আজকে আমল করবেন, কালকে রেজাল্ট পাবেন। এর বাইরে আর কি আপনি চান? আমি যে টাকা ইনকাম করি তার দ্বিগুণ যদি না হয় ইনশাআল্লাহ আমি আমি বলছি আমার চ্যানেল বন্ধ করে দেব। কি বলছেন আপনি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন বেবাস? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি বন্ধুরা। তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলছি দেখেন, মানে অবান্তর কিছু বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে দেখেন, যা আপনি জানেন না। ভাই, আপনি কি জানেন যে আপনার বাচ্চা বড় হয়ে গেছে, আপনার বাচ্চা আপনার বাচ্চা বড় হয়ে গেছে, অথচ বিছানায় মানে প্রস্রাব করছে, কোনো ডাক্তার, কোনো কবিরাজ, কোনো ওষুধ। আপনি কি জানেন যে আপনার মানে আর্থিক অবস্থা, আপনার সমস্ত কিছু ধ্বংস হচ্ছে? কিভাবে হচ্ছে আপনাকে জানতে হবে না? সময় খারাপ, এই খারাপ, এটা না। কি বলছেন আপনি? আপনার আশেপাশে কোনো ভালো মানুষের কাছে যান। আরে বাবা, আগে আমার সময় ভালো ছিল, অনেক টাকা ইনকাম ছিল, সংসার আমার সচ্ছল ছিল। আজ কেন আমার সংসার সচ্ছল নয়? আজকে আমি মানে টাকা আনছি ফুরিয়ে যাচ্ছে, টাকা আনছি টাকার মধ্যে বরকত নেই, কি করব ভেবে পাচ্ছি না। আমার বক্তব্য হচ্ছে যে আমার বক্তব্য হচ্ছে যে আপনি আপনার আশেপাশে কোনো ভালো কবিরাজ দেখান এবং তেত্রিশ আর তাবিজে কারিমা পরের নকশাগুলো দিয়ে আপনি আপনার কাছে ধারণ করেন। আমার আল্লাহ যদি চায়, তার দয়া রহমার করম হয়, ইনশাআল্লাহ আপনার আর্থিক সমস্যার সমাধান হবে। আল্লাহ যদি চায় এক মাসের মধ্যে আপনার ফের আগের অবস্থা ফিরে আসবে ইনশাআল্লাহ। ভাই, মানুষ চাইলে হবে না, আল্লাহ চাইলে হবে। বুঝেন, মানুষ চেষ্টা করতে পারে, মানুষ চেষ্টা করতে পারে, তার বাইরে আর কিছু করতে পারে না। ও বাবা, আমি তোমাকে এক লাখ টাকা দিলাম, কতদিন খাবে বলো? এক সপ্তাহ, এক মাস, এক বছর, টাকা শেষ হবে। কিন্তু আমার আল্লাহর অফুরন্ত দয়া, আমার আল্লাহর অফুরন্ত রহমত আপনার জন্য শেষ হবে না। আল্লাহ যদি চায় এমন একটা জায়গায় আপনাকে দাঁড় করিয়ে দেবে যে জায়গায় দাঁড়িয়ে প্রতিদিন আপনি এক কোটি টাকা করে ইনকাম করতে পারবেন। এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি Islamic Amol Taweez Bangla বলছি।
কারণ যিনি আমাকে সৃষ্টি করেছেন উনি আমার রুজি দেয়, যিনি আমাকে সৃষ্টি করেছেন উনি আমার আর্থিক সচ্ছলতা দেয়, তিনি আমার সন্তান দেয়। বোঝেন? আমার বক্তব্য হচ্ছে আপনারা আমার জন্য দোয়া করেন, আল্লাহ পাক যদি আমাকে সহি সালামতে ঠিকঠাক চিন্তামুক্ত রাখে, আমি আপনাদের জন্য এমন কিছু রাখবো যা বাংলা কথা বলা মানুষ বিভ্রান্ত হয়ে যাবে, এ কি কথা। আজ থেকে শুরু করব শেষের দিকে। ভাই আমার বক্তব্য হচ্ছে যে উল্টো পাল্টা একটু আধটু হলে ইয়া মুগনিও আমল দেওয়া রয়েছে Islamic Amol Taweez বাংলায়, ইয়া মুগনিও আমল করেন। আল্লাহ আজ আমল করবেন, কালকে সকালের মধ্যে আজ আমল করে ঘুমিয়ে পড়বেন, কালকে সকালবেলায় এই আমলের রেজাল্ট দেখতে পাবেন। আজকে আমল করবেন, আজকে আমল করবেন, কালকে রেজাল্ট পাবেন। এর বাইরে আর কি আপনি চান? আমি যে টাকা ইনকাম করি তার দ্বিগুণ যদি না হয় ইনশাআল্লাহ আমি আমি বলছি আমার চ্যানেল বন্ধ করে দেব। কি বলছেন আপনি? এবার একটা জিনিস হচ্ছে যে আমি আমল করব, ঘরে শুয়ে থাকবো, এটা হতে পারে না। আমল করব, অধিক পরিশ্রম করব, আমলের ওসিলা করে আমার আল্লাহ আমার মানে ইনকামের উপরে রহমত আর বরকত দান করবে। অনেক মানে ভিন্ন বিষয় দেখেন, সেটা হচ্ছে যে বাচ্চা মানে বিছানায় পেশাব করে, ডাক্তার দেখাচ্ছি, কবিরাজ দেখাচ্ছি, কোনো রকমভাবে শেষ হচ্ছে না, হুজুর কি করব। এটা আপনাদের আমি প্রায় একশো কুড়ি জনের ওপরে আমি এটা পেয়েছি। আজ বলছি শোনো, উটের লোম, উট উট উট, উটের লোম, লোম পশম বাল চুল যেটা হয়, এটা আপনাকে সংগ্রহ করতে হবে যে কোনো জায়গা থেকে। আমার কাছে যা সংগ্রহ করেছি অনেক দিন চলবে, মানে হয়তো হয়তো আমি জানি না আল্লাহ আমাকে কতদিন হায়াতে রেখেছে, তো আমি হয়তো যতদিন বাঁচবো চলবে ইনশাল্লাহ। এই উটের লোম আর ছোট জিব্রাইল, ছোট জিব্রাইল তাবিজটা স্ক্রিনে দিচ্ছি দেখেন। এখন এই ছোট জিব্রাইল তাবিজ আর এই উটের লোম দিয়ে আপনি বাচ্চার কোমরে বেঁধে দেন, হোক বাচ্চা হোক বড় হোক বুড়ো, আরে পেট বাস্ট হয়ে যাবে কিন্তু বিছানায় পেশাব হবে না। যে কোনো দিন যে কোনো সময় কবিরাজ ভাইয়েরা খুব ভালো করে শোনো, মায়েরা বোনেরা একটু শোনো, পেট বাস্ট হয়ে যাবে, ঘুম ভেঙে যাবে, কিন্তু বিছানায় পেশাব হবে না। এত সহজ কথা নয়। হুজুর আল্লামার কেতাব থেকে বলছি, এত সহজ কথা নয়, আমার কথা আমি বলছি না, হুজুর আল্লামা বলছে, আমি সেটাকে ফের রিকভারি করছি। হুজুর তো রওজা শরীফে নিজের দেহ মোবারক রেখেছেন, উনি তো আর বলতে পারবেন না, আর বলতে পারলে আমরা শুনতে পাবো না। আমাদের সেই কান নেই, আমাদের সেই চোখ নেই, আমরা তরিকা করি না। এবার আসেন, এবার যেটা বলছি সেটা হচ্ছে, দেখেন বন্দা স্ত্রী যাদের সন্তান আদি পেটে আসছে না, উনচল্লিশ জন উনচল্লিশ জন আমাকে বলেছেন, হুজুর বন্দা আমরা, আমাদের বাচ্চা হচ্ছে না, গত তিন দিনে আমি এই উনচল্লিশ জনের রিকোয়েস্ট পেয়েছি। আমার বক্তব্য হচ্ছে, আপনার ডাক্তারি ফর্মুলায় যদি ঠিক থাকে, খুব ভালো করে বোঝেন, ডাক্তারি ফর্মুলায় স্বামী ঠিক, স্ত্রী ঠিক, বাচ্চা আসছে না, তেত্রিশ হাত তাবিজে কারিমা স্ত্রী একটা স্বামী একটা কাছে ধারণ করবে, আর আউকাজুলুমাতিন ফি বাহারিল লুজ্জি একশো মাউজুম ইত্যাদি, এই আয়াতটা আপনি ওই একচল্লিশটা লবঙ্গ ফুল রয়েছে, লবঙ্গ লং ফুল রয়েছে, ফুলওয়ালা, এক একটা লবঙ্গর ওপরে আপনি একচল্লিশ বার করে পাঠ করবেন, আর প্রতিদিন রাত্রের বেলা এই লবঙ্গ একটা করে খেয়ে ঘুমাবেন, বোঝেন? এবং এটা মুখের মধ্যে দেওয়ার পরে আপনি আর কিছু খেতে পারবেন না। এটা মুখের মধ্যে দেওয়ার পরে আপনাকে ডে ওয়ান ডে টু, এটা স্বামী স্ত্রী কাপেল বুঝতে পারছেন, মানে আপনার মেন্স বা মাসিক হচ্ছে, তারপর থেকে মানে সুস্থ হচ্ছে, সেদিন থেকে আপনি স্বামী স্ত্রী সম্পর্ক করবেন, স্বামী স্ত্রী আপনারা একে অপরে মানে এক হবেন টানা সাত দিন। আপনি ঘুমিয়ে পড়েন, আমার আল্লাহ যদি চায় তার দয়া রহমার কর্ম হবে, আপনার বন্ধাত্মা ইনশাআল্লাহ দূর দূরীভূত হবে। তাবিজটা করবেন হরিণের চামড়া অথবা ঝিল্লিতে, বুঝেন? আল্লাহ, আমার আল্লাহ এত করুণা, আমার আল্লাহর এত দয়া, আমার আল্লাহর এত মায়া।
আপনার ঠিক হবে। বাবারা, বাবা, এত সহজ কথা নয়, এত সহজ কথা নয়, বুঝতে হবে, বুঝতে হবে, একটু বোঝার চেষ্টা করো। আমার আল্লাহ যদি দয়া রহম করম না করে, একটা গাছের পাতা নড়ে না। যদি দেখেন ডাক্তারি কোনো পরামর্শ বা ডাক্তারি কোনো সমস্যা, তখন তাবিজ। ভাই, আমার বক্তব্য হচ্ছে আল্লাহ দয়া রহম করম করবে ঠিক, কিন্তু আমি যদি নিম গাছ লাগাই, নিম গাছ নিম গাছ লাগিয়ে যদি বলি আল্লাহ আমাকে এই নিম গাছে একটা ন্যাংড়া আম দাও, তাহলে আমি বোকা, আমি পাগল, আমি অবুঝ, আমি এখনো অন্ধকারে রয়েছি। বাবা, নিম গাছ তুলে ফেলে আমরা আম গাছ লাগাবো, আল্লাহ দয়া রহম করম করবে, ওই আম গাছ বড় হবে, ওই আম গাছে আমার আল্লাহ আম দেবে। তিতো লাগিয়ে আমরা মিষ্টি আশা করতে পারি না, বোঝো। Islamic Amol Taweez (Bangla) বলছে যে মূল কথা হচ্ছে, অনেক অনেক কথা তো মানে অনেক সাবজেক্ট রয়েছে, সেটা হচ্ছে যে আমাকে আপনাকে আমাদেরকে আল্লাহ এবং তার রসুল মুখী হতে হবে। আচ্ছা, তেরো মানে তেরো জন যে রিকোয়েস্ট করেছে, আজ তিন দিনের কথা বলছি, তেরো জন তেরো জন যে রিকোয়েস্ট করেছে সেটা হচ্ছে যে আমরা মানে কোনো মানুষের কাছে যাচ্ছি, মানুষ আমাদেরকে ফিরিয়ে দিচ্ছে, মানে আগে যে সম্মান ছিল, ভালোবাসা ছিল, সেটা আজ আর নেই। হুজুর এটা কিভাবে পাবো? চাকরি হারাচ্ছে, প্রমোশন হচ্ছে না, এই ওই সেই, পাথর ধারণ করেছি, ব্রেসলেট করেছি, কিচ্ছু হচ্ছে না, কি করব হুজুর? আমার বক্তব্য হচ্ছে তেত্রিশ আর তাবিজে কারিমা, হরিণের চামড়ার উপরে রূপোর তাবিজ করে আপনি কাছে ধারণ করেন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। অনেক টাকা ঋণ, এই তাবিজ করতে গেলে আরও বারো তেরো হাজার টাকা ঋণ হবে, আবার ঋণ করেন, আবার দেনা করেন, আবার আপনি মানুষের কাছ থেকে টাকা হাওলাত নেন, করেন, কিছু করার নেই, রোগ যা ট্রিটমেন্ট তাই, বোঝেন। তেত্রিশ আর তাবিজে কারিমা আপনার আশেপাশে কোনো ভালো আল্লাহওয়ালা মানুষের কাছে আপনি করে নেন, ব্যাস আপনার কাজ ইনশাআল্লাহ। আপনি বুঝতে পারছেন না, বুঝতে চাইছেন না কি আমি বলতে চাচ্ছি আর কি আপনি শুনছেন।
কবিরাজরা, হুজুর পীর সাহেবরা মানুষের জন্য একটু খাটুন, পরিশ্রম করুন। একটা তেত্রিশ হাজার তাবিজ লিখতে তিন চার ঘন্টা সময় লাগে, যার মুখস্থ আছে। আর যার মুখস্থ নেই, যে বই দেখে না লিখতে পারে, তার জন্য সময় লাগে একটু বেশি, ওই একদিন লাগবে আর কি। আমার মনে হয় না বাংলা কথা বলে দু দশজন ছাড়া কেউ তেত্রিশ হাজার তাবিজ দেখিনি। কি বলছেন? আল্লাহওয়ালা সঙ্গ লাভ করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলুন, ব্যাস। মানুষ ঠকাবেন না, মানুষের সঙ্গে সৎ আচরণ করুন। আপনার ফ্যামিলি, আপনার পরিবারের সঙ্গে আপনি সৎ আচরণ করুন। আর কি বলছেন, আর কি শুনতে চাইছেন আপনি? এরপরে আপনি কাজ করবেন না, আপনার কাজ হবে না, এটা কেটা বলেছে? এটার পরে আপনি যেটা করবেন ওটার কাজ হবে। আমি Islamic Amol Taweez Bangla warranty guarantee দিচ্ছি, কাজ যদি না হয় আপনি আমার কাছে এসে কৈফিয়ত চাইবেন, আমি আপনাকে তার জবাব দেব। শুধু আমি নয়, যারা ইসলামিক আমল তাবিজ দেয়, আপনি তার আমল দেখলে তার ঠিকানা চান, তার কাছে গিয়ে আপনি তার জবাব চান, হুজুর আমল করেছি ফল পাইনি, এটা কিভাবে সম্ভব? আমার আমল করলে আপনি আমার কাছে জবাব চাইবেন। যারা ইসলামিক আমল করছে, যার চ্যানেল দেখে করছে, তার ঠিকানা আগে নিয়ে বুঝে ফোন করে তারপরে তার আমলটা আপনি করুন। যে কাজ যদি না হয় তোমার ঠিকানা গিয়ে আমি কিন্তু তোমাকে প্রশ্ন করব, বুঝলেন? দেখি অনলাইন কবিরাজ, এই কবিরাজ কি বলছেন আপনি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন। আপনার আশেপাশে যে কোনো ভালো মানুষের হাতে হাত দিয়ে বায়াত হন। সবাইকে যে কলকাতা রাজারহাট দরবার শরীফে আসতে হবে এমন কোনো কথা নয়, বুঝলেন? দূর দূরান্ত, বাংলাদেশ ইন্ডিয়া অনেক দূরে। বাংলাদেশ তো একটা ছোট্ট একটা রাজ্য, মানে দেশ, ও কথা বাদ দাও, একটা বাংলাদেশ, ওরাম বাংলাদেশের ছাব্বিশটা রাজ্য মিলে একটা বাংলাদেশ, ওরাম বাংলাদেশের ছাব্বিশটা মিলে একটা ভারত। সবার যারা যেখানে বাংলা কথা বলে, আমার বক্তব্য হচ্ছে সবার আমার কাছে বা বাংলা কথার কাছে যাওয়া সম্ভব নয়। আমল দেখুন, কাজ করুন, আল্লাহ দয়ার হোম করম করবে। আমার বক্তব্য হচ্ছে যারা এই সমস্ত আমল দেখেছেন, কবিরাজরা সাবধান, কমেন্ট বক্সে লেখেন এতগুলো তথ্য পেয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। কমেন্ট বক্সে লিখবেন না আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আমার আল্লাহর দয়া রহমার করম করবে ইনশাআল্লাহুল আজিজ। ভাই, আল্লাহ যদি দয়া করে পৃথিবীর কোনো মানুষ সেখানে থামতে পারে না থাকতে পারে? এ বোঝে না সোজে না। কারণ আমি চাইতে পারলে আমার আল্লাহ দেওয়ার জন্য বসে রয়েছে। আমি পাচ্ছি না মানে আমি চাইতে পারছি না, আল্লাহ বুঝতেই পারছে না যে আমি চাইছি। ছোট্ট ছোট্ট কথা আমি এই পর্যন্ত সমাপ্ত করলাম। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আল্লাহ হাফেজ।